5টা 9।
বন্ধ হয়ে যাবে।
Everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. তো আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই এখন ঘড়িতে কটা বাজে। ওকে ওয়েট, ঘড়িতে বাজে 5টা 9, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আমি এখন শুট করব, কোথায় করব জানি না। ঘুম থেকে উঠেছি অনেক কষ্ট করে, বহুদিন পরে আমি উঠেছি সকালবেলা। উঠে একটা সোয়েটারও চাপিয়ে নিয়েছি রেডি হয়ে। মায়ের একটা সিল্কের একটা শাড়ি পরেছি। তো চলো রেডি হওয়ার পার্ট থেকেই তোমাদেরকে দেখাই, তারপর বেরোনো থেকে বাদ বাকিটা দেখাবো। আর আমার কাছে এখন পরার মতো কোনো শাড়ি ছিল না, তাই আমি মায়ের থেকে এই সিল্কের শাড়িটাই আমি বের করে নিয়েছি, এটা পরবো বলে। সিল্ক শাড়ি বলতে পারো কেন, কারণ এটা ক্যারি করতে ভীষণ ইজি হয়, তার জন্য সিল্ক শাড়ি নিয়েছি। তো অলমোস্ট আমি আমার মেকআপ কিছুটা করে নিয়েছি, আর একটু বাকি আছে। এর মধ্যে আগে আমি লিপ লাইনটা করে নেব। আর এটা সুইস বিউটির লিপ লাইনার, অ্যাপ্লাই করলে বেটার হয়। যারা লিপ লাইন ছাড়াই লিপস্টিক পরতে পারো তাদের তো লিপ লাইনারের দরকার নেই। তো উপরটা জাস্ট করে নিয়েছি। রাখবো। কারণ আমি ডার্ক শেড পরতে ভীষণ পছন্দ করি, তোমরা জানো। হচ্ছে কোন কাজলটা ইউজ করব। ডিপ করে পরে নিয়েছি। আরেকজন শুয়ে শুয়ে নাক ডাকছে। এই হচ্ছে সব থেকে বোরিং পার্ট, আমি হেয়ারের সাথে কি করব। তো আমি ওপেনই রাখবো, কোনো কিছু করার নেই। তো শুধু জাস্ট ক্লিপ দিয়ে আটকে যাবো যাতে হেয়ারটা গুটিয়ে না যায়। তো বাকিটা আমি রেডি হই, বাদ বাকিটা পরে রেডি হয়ে দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবে, আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস শেয়ার করে দেবে। তো আমার লুকটা আজকে কেমন লাগছে ঝটপট কিন্তু তাড়াতাড়ি ভুলো কমেন্ট সেকশনে। আর এটার খুব তাড়াতাড়ি আমি টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব, আমি জানি তোমরা দেখতে চাইবে। তো আজকে তাড়াহুড়োতে আমার করা হয়নি, বাট আমি শেয়ার করব, ইচ্ছা আছে। তো চোরের মতো আস্তে আস্তে আমরা গেট খুলছি।
বাইরের আকাশটা দেখো, এই হচ্ছে বাইরের আকাশ। আর একটু কুয়াশা কুয়াশা আছে। এখনো ডিসাইড হয়নি। তো আর এখানে যে ঘন্টু এখন গাড়ি বের করছে আস্তে। রাস্তাঘাটে কেউ নেই, আমি একা। ঘন্টু আজ আমার উপর খেপে যাবে। লিটারালি 5টার সময় উঠে আমি জ্বালাতন শুরু করেছি, ভিডিও শুট ফটো শুট করতে যাবো। আস্তে আস্তে আটি আটি নিয়ে আসো। দিচ্ছি। ওকে, এটা আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে যে কুয়াশা যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে, হালকা হালকা কুয়াশা যে বইছে দেখো ক্যামেরার সামনে দিয়ে। বিল্লি ছাড়া আর কেউ নেই রাস্তায়। শাল্লা এসে দাঁড়াইয়ে চ
স্টেশন
স্টেশন। চ। এখন তো সবার থাকার কথা, নেই কেন কেউ? সকাল সকাল আমরা ছাড়া কেউ নেই, কয়েকজন যাচ্ছে হেঁটে হেঁটে, এতক্ষণ পর আমি দেখতে পেয়েছি। সেগুলো এতটা এক্সপেক্ট করিনি। আচ্ছা, এতটা এক্সপেক্ট করিনি, মানে এক্সপেক্ট করিনি যে এটুকুও থাকবে, কারণ এখন গরম পড়ে গেছে না। তো এটা স্টেশন লাস্টের দিকে, স্টেশনে কিচ্ছু দেখা যাচ্ছে না। লাস্টের দিকে লাইট দিতে পারতো ভাই, একটু লাইট দরকার হবে কিন্তু বেশি ওদিকে গিয়ে আমার মনে হয় হ্যাঁ ওইটা বেটার, ওই ল্যাম্পপোস্টটা বেটার। ওই এই হচ্ছে অশোকনগর, দেখো সকাল সকাল সব উইদাউট মেকআপ, আর আমি মেকআপ করে সকাল সকাল।
ভুলভাল।
এই ল্যাম্পপোস্টটায় ফটো তুলবো বলেছিলাম। ফুটেজ নেওয়ার আগে তো আমার সোয়েটার খুলতে হবে, নাহলে ফুটেজটা আসবে কি? না, অতটাও ঠান্ডা নেই, ওভার অ্যাক্টিং, অ্যাক্টিং কি দোকান ভাই, ঠান্ডা নেই তো অতটা,
না রে, ও রান্না নেই।
ঠান্ডাই নাই। শুধু লোকজনকে প্রিটেন্ড করতে হবে যে খুব ঠান্ডা আছে, ঠিক আছে, তাছাড়া তো ঠান্ডা লাগবেই না। ঠান্ডাতে আমি শিফন শাড়ি, ও মাই গড, কি কি এক্সপিরিয়েন্স করছি। তো ও চুলটা ওপেন রাখবো না
ওকে জিজ্ঞাসা করো।
তুমি বলো? ওপেন, I think আমার ওপেন হেয়ারই বেটার লাগে। কেন ক্লিপটা রাখো।
হ্যাঁ, হালকা চিন ডাউন, স্মাইল, চোখের দিকে যাবে। নাই, চিন ডাউন, চিন ডাউন। সব উঠে দিয়ে যা। লাইট।
কুয়াশা যাচ্ছে সেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে। 5:48 বাজে আর আমরা এখন চায়ে চুমুক দিচ্ছি। পুষ্পেন্দু চা খাচ্ছে, শুধু শুভ খায়নি। ও এখন চা খাবে না, না আমরাই খাই। তাড়াতাড়ি চাটা খেতে হবে।
না, আরে ভাই, মানে একটু লেটে আছে।
প্ল্যাটফর্মে আসবে। আপ ট্রেন বনগাঁ যাবার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
ওকে, এক পুরো ব্যাকগ্রাউন্ডে কুয়াশা। চলো এবার সামনে থেকে বাদ বাকি শুটটা করা যাক, নাহলে এরপর লাইট চলে আসলে তখন আর শুটের ফুটেজ এতটা ক্রিয়েটিভিটি দেখতে হবে না। তো স্টেশন থেকে আমরা এখন ব্যাক করছি। যাক, ট্রেনগুলো কত ফাঁকা, এরকম ট্রেন যদি সবসময় থাকতো বনগাঁ লোকালকে কেউ আর ভয় পেত না।
এইদিকে আসছে বলে
স্ট্রেট হ্যাঁ,
ডাউন ট্রেন আসছে তো, তুই ওইখানেই দাঁড়িয়ে যা।
এখানে
হ্যাঁ, ট্রেনটা আসবে, হেঁটে হেঁটে আসবে এভাবে।
এই ব্যাগটা নয়। को क्या एक्ट्रेस दिख रहा है। কি হলো?
সকাল সকাল এখানে লাইনের মধ্যে ঝুলে রেখেছে।
এক সেকেন্ড। ভাই দাঁড়াও,
ডান
আরে তোমার পজিশন নিচে নিচে লোকজন আসতে পারি।
চলো চলো চলো।
ডান, যাচ্ছি। হ্যাঁ?
উড়লোই তো না, এগুলোর আরো দরকার ছিল। কাক, অশোকনগরের ঢিট কাক, যে আমার তাড়া খেয়ে ওরা উড়লোই না। 7টা বাজে আর ঘন্টু আমার ব্যাগ নিয়ে লিটারেলি হিমশিম খাচ্ছে। বলছে সারাদিন বাড়িতে সই করো, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ উঠছি। হ্যাঁ, আকাশটা পুরো কুয়াশা এখনো। ভাই এই মাঠটা তো পুরো আলাদাই লাগছে।
দেখাই যাচ্ছে না কিছু এখানে। কি
ওটা চাদরটা গায়ে দাও ঠিক করে, আগে গায়ে দাও চাদরটা।
তো বাড়ির ওখানে নেই?
ক্লিপটা নিয়ে ওকে ছেড়ে দিই।
হ্যাঁ তুই যা, আগে সিঙ্গেল সিঙ্গেল।
এবারে সিঙ্গেল কি যাবো? হ্যাঁ না,
আরে কুছ নেই হ্যাঁ।
হ্যাঁ ভাই তুই চ, ভয় লাগে আমার এইসবের মধ্যে। সাপ দে।
খুললে আমি এরকম হয়ে।
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছি। কি ভুল ভাল বকো না, দাঁড়াও। তুই কি ক্লিপ? ও ওই ওদিকের ফটো তুলছে। যাচ্ছি আমি। হ্যাঁ বা যাবো। ভেবেছিলাম নিয়ে যাবো, সব তো ঝরাই ফেললাম। কি দেখলি?
না আমি দেখছি ঠিক আছে কিনা, দেখছি মোশন ঠিক আছে কিনা।
ও আচ্ছা, দেখি कुछ दिखा दे यार, कैसा कैसा आया।
দাদা একটু পেছনে আসো না একটুখানি।
হুম, দাঁড়া,
সামনে
আরেকবার যাও।
ভিডিও অন করোনি?
না, আরেকবার যাও। এবার অন আছে।
অসাধারণ। আয় দৌড়ে দৌড়ে আয়। হোয়াইট করো, হোয়াইট করো, হোয়াইট করো। হ্যাঁ, পুরো ইউটিউব কন্টেন্ট, জিও কন্টেন্টে জয়। ঠিক আছে guys,
Pack up guys.
আমার হাতে সর্ষে ফুলগুলো এগুলোই বাড়ি গিয়ে বাটা করে খেয়ে নিলে হবে।
ভাই চাপ।
এখানকার শুট সেট, এবার আমরা যাব বাড়ি। গেলে আরেকবার একটু চা খাবো, না হলে আর হচ্ছে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর তোমরাও যদি এরকম ভালো ভালো ফটো তুলতে চাও তাহলে ব্যাক তো পুষ্পেন্দুর সাথে কন্ট্যাক্ট করবে। দেখি দেখা যাচ্ছে কিনা পুষ্পেন্দুকে। ইয়েস, দেখা যাচ্ছে। হ্যাঁ, তো ওর সাথে এনি টাইম কন্ট্যাক্ট করতে পারো। কোলাবোরেশনে তো আমার প্রোফাইল আছেই, তোমরা দেখে নিও। কিছু সর্ষে ফুল তুলে নিই এবার বাড়ির জন্য।
এই আর না,
এই
কানের পাশে দেওয়ার জন্য তো নেই।
চলো চলো, তবে বলো চলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো ক্যামেরাটা অফ করে দিয়েছিল, ভাল লাগে না। প্রত্যেকবার আমি ভালো ভালো এখান থেকে এই দৌড়ে গেলাম, তারপর ক্যামেরা অফ করে দিয়েছিল, আর ক্লিপই নাইনি।
না না, আগেরটা নিয়েছি, চলো।
কি করতে বিয়ে করেছি তোমাকে? ভিডিও করার জন্য তো। Tata tata tata, bye.
আসো গাইস, selfie নি।
Pack up, pack up guys, pack up. তো।